এই টাকা তো আমরা কামাই করে ওখানে পাঠাই, আর সেই টাকা নিয়ে আমাদের বাচ্চাদেরকে বেয়াদব বানাবেন, উচ্ছৃঙ্খল বানাবেন, চরিত্রহীন বানাবেন, এটা কখনোই আমরা সহ্য করব না। এর প্রতিবাদ করতে হবে এবং প্রাথমিক শিক্ষায় আমাদের ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। এটা যদি আপনারা ব্যতিক্রম করেন তাহলে আমাদের বাংলাদেশের জনগণ, ইসলাম প্রেমিক, ধর্মপ্রেমিক সবাইকে আমরা রাজপথে আনতে বাধ্য হব। কথা পরিষ্কার। শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু সব শিক্ষাই কিন্তু প্রাথমিক শিক্ষায় আমাদের ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। এটা যদি আপনারা ব্যতিক্রম করেন তাহলে আমাদের বাংলাদেশের জনগণ, ইসলাম প্রেমিক, ধর্মপ্রেমিক সবাইকে আমরা রাজপথে আনতে বাধ্য হব। কথা পরিষ্কার। সেখানে আপনারা দেখেছেন কিছুদিন আগে ঢাবি ছাত্রদের নির্বাচন হয়েছে। ভিসি কত বড় একটা উচ্চ সম্মানিত পদের দায়িত্বে পালন করে, সেখানে একটা ছাত্র, একটা সংগঠনের ছাত্র দলের সভাপতি, সেই এত বড় সম্মানিত ব্যক্তির সামনে তার আচরণটা, এটা কি বাংলাদেশের কোনো মানুষ এটাকে গ্রহণ করবে ভালো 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 হিসাবে, না খারাপ বলবে? তাহলে বোঝা গেল যে ওর শিক্ষাটা আসলে এমন শিক্ষায় শিক্ষিত হয়েছে যে এই শিক্ষার মাধ্যমে কোন জায়গায় কি আচরণ করতে হয়, ব্যবহার করতে হয়, এটা ওকে শেখানো হয় নাই। এই জন্য আমি পরিষ্কারভাবে বলছি, শোনেন, যেই শিক্ষাটা ছোটবেলায় দেওয়া হয় ওটা পাথরে অঙ্কন করলে যেরকম কোনোদিন মুছে যায় না, এইভাবে ছোটবেলায় যে শিক্ষাটা দেওয়া হয় এটাও কোনোদিন ধ্বংস হয় না। ছোটবেলার শিক্ষাটার গুরুত্ব কি? 2024 ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যখন পাতানো নির্বাচন তৈরি করেছিল, তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আমাদের কাছে পাঠানো হয়েছিল নির্বাচনে নেয়ার ব্যাপারে। সেখানে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে যখন আমাকে নিয়ে বসবে, তখন আমি শর্ত লাগিয়েছিলাম যে তাদের নির্ধারিত প্রস্তাবিত জায়গায় আমি বসবো না, আমরা যেখানে বলবো সেখানে তাদের বসতে হবে। আমাদের প্রস্তাব মেনে তারা বসছিল। বসার পরে আমি দেখতেছিলাম যে তার কপালে নামাজের দাগ দেখা যায়। তা আমি প্রশ্ন করলাম যে আপনার কপালে তো নামাজের দাগ দেখছি, তাহলে তো মনে হয় আপনি নামাজ পড়েন। তখন সে বলতেছিল, হুজুর আমি 7 বছর বয়স থেকে আমি নামাজ পড়ি। কিভাবে? বলে, হুজুর আমি যদি নামাজ না পড়তাম আমার মা আমার জন্য ঘরে ভাত পাক করতো না। আমার মাকে আমাকে নামাজি বানাবার জন্য চেষ্টা করেছে, সেই থেকেও যে আমি নামাজ পড়ি, নামাজ ছাড়ি না।
তখন আমি বলতেছিলাম, তাহলে তো আপনার সঙ্গে কথা বলতে ভাই ভাই হিসেবে আমার সাহস বেড়েছে। কিন্তু যদি ওই ঢাবি নির্বাচনের বিশেষ সামনে যে আচরণকারী, ওদের সামনে কথা বলার কোনো পরিবেশ থাকে না। তখন আমি বলতেছিলাম যে আপনারা এই পাতানো নির্বাচনে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আসছেন, আমাদেরকে সেখানে ঢুকাবেন, সিট দিবেন এবং এমপি বানাবেন, অনেক কিছু আমাদেরকে অফার দিয়েছেন। এবং সে বলতেছিল যে দায়িত্ব হুজুর আমি নেব, আপনাদের যেখানে যেখানে পদ থাকবে, মানে প্রার্থী থাকবে, তাকে এমপি হিসেবে বানিয়ে নেওয়ার দায়িত্ব আমি নেব। আমি একটা হাস দিয়ে বলছিলাম যে একটা কথা আপনাকে বলি শোনেন, যে বর্তমান সরকার কোন প্রেসক্রিপশনে চলে, ব্যাখ্যা আমি অত যাব না। আমাদের দেশে প্রেসক্রিপশন না, এ প্রেসক্রিপশন অন্য জায়গায় হয়, এখানে বাস্তবায়ন হয়। আপনি পরিষ্কার জেনে রাখেন, Islami Andolon বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে 1987 সাল, অদ্যাবধি পর্যন্ত কোনো ফ্যাসিস্ট, কোনো চাঁদাবাজ, কোনো খুনি, কোনো মিথ্যুক জালেম, দেশের টাকা পাচারকারী তাদের ক্ষমতায় যাওয়ার জন্য সহযোগী Islami Andolon বাংলাদেশ প্রতিষ্ঠা থেকে শুরু করে কখনো হয় নাই। সিঁড়ি হিসেবে ব্যবহার আমাদেরকে করবে আর ক্ষমতার মসনদে যাবে, এই দুর্নীতিবাজদের কখনোই সহযোগিতা আমরা ছিলাম না, এখন আমাদেরকে পাবেন না। এক পর্যায়ে বলতেছিলাম, যদি আমাদেরকে সরকার চাপ প্রয়োগের মাধ্যমে এর ভিতরে ঢুকিয়ে ফেলে, তাইলে এই দেশের পক্ষে, মানবতার পক্ষে, দেশের কল্যাণের পক্ষে কে কথা বলবে, কারা বলবে? সেরকম একটা আপনি দল বের করে দেন। তখন এক পর্যায়ে সে প্রশ্নের উত্তর না দিতে পেরে তখন বলছে, হুজুর আপনাদের অবস্থানটা আমরা বুঝেছি, প্রধানমন্ত্রীকে এভাবেই বলবো। আলহামদুলিল্লাহ এরপর থেকে খুব একটা ডিস্টার্ব করে নেই, আমরা আল্লাহ মোটামুটি নিরিবিলি থাকছিলাম। তা যেই কথা আমি বলছিলাম, আমাদের সম্মানিত আহমদ আব্দুল কাদের বাচ্চু ভাই, আমাদের জালাল ভাই, আমাদের সম্মানিত মহাসচিব এবং আমাদের মাদানী সাহেব হুজুর সহ যে গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন, বাস্তবতা হলো এতটুকুই, আমরা কতদিন জেলে থাকবো, কতদিন আমরা দাবি তুলব? আসলে বাস্তবতা হলো এই 5ই আগস্টের পরে 2024 এখন ইসলামের পক্ষের একটা মাঠ কিন্তু তৈরি হয়েছে। আসলে মূল জায়গায় যদি না থাকা হয়, তাহলে এখানে আমরা চিল্লাচিল্লি করতে পারবো, জেলে যেতে পারবো, আমরা শাপলা চত্বর ঘটাতে পারবো, কিন্তু ওদের কাজ ওরা করেই যাবে। এর জন্য আলহামদুলিল্লাহ আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, আসেন, যে আজকে দুঃখ যে আজকে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে, আজকে স্কুলগুলো খালি হচ্ছে, আর আজকে বাংলাদেশের মানুষগুলো তাদের সন্তানদেরকে প্রাথমিক স্কুলে তারা পড়ানোর জন্য তারা তৈরি না। দিন আর দিন আমাদের বাড়ির সামনে প্রাইমারি স্কুল, ছাত্র নাই।
ছাত্রী নাই, কোথায় যায়? এখন আপনারা বুঝেন না, বাংলাদেশের মানুষ কিন্তু ইসলামের পক্ষে মনের দিক থেকে, মানসিক দিক থেকে, সব দিক থেকে তৈরি হয়ে অপেক্ষায় আছে। আমরা যারা নেতৃত্ব দিচ্ছি, যদি আজকে আমরা তাদেরকে সঠিক পথে পরিচালনা করতে ব্যর্থ হই, ভবিষ্যৎ প্রজন্ম আমাদের যখন ইতিহাস রচনা করবে তখন আমাদের ব্যাপারে কলঙ্ক ধিক্কার জানিয়ে ইতিহাস রচনা করবে। এই জন্য আমরা 53 বছর দেখেছি, বহু সরকারের পরিচালনা আমরা দেখেছি, আমরা মূল্যবোধের সরকার ইসলামের দেখেছি, কিন্তু আসলে তারা শরিয়া আইনে বিশ্বাসী না এবং তারা ইসলামী পন্থা উত্থান তারা সহ্য করতে পারছে না, এবং তারা কিন্তু বাংলাদেশের ভিতরে মৌলবাদীদের অভয়ারণ্য এরা তারা সহ্য করতে পারছে না। আজকে আমাদের ভিতরে চিন্তার ব্যবধান থাকতে পারে, কিন্তু আমি পরিষ্কার বলবো, কখনই পরগাছা হয়ে মূল গাছের ভূমিকা পালন করা যায় না। এখন কিন্তু গাছ হওয়ার মতো পরিবেশ তৈরি হয়েছে। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমি পরিষ্কারভাবে বলবো, আপনারা কিন্তু বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার নয়, আপনারা ওখানে বসেছেন। আমি প্রথম দিন ডক্টর ইউনূস সাহেবকে বলেছি যে আপনি যদি দেশ সুন্দর পরিচালনা করতে হয় তাহলে আপনার বিশেষ করে লক্ষ্য রাখতে হবে যে দেশের মধ্যে শতকরা 92 জনের মধ্যে মুসলমান বসবাস করে, আর এই মুসলমানদের নেতৃত্ব কিন্তু আসলে বাস্তবতা হলো সম্মানিত ওলামায়ে কেরাম। আপনি কথা বলার ব্যাপারে তাদের ব্যাপারে সতর্ক অবস্থায় কথা বলবেন। প্রথম যেদিন আমার সঙ্গে দেখা হয়েছে সেদিনকে কিন্তু আমি কথাগুলো বলেছি। সেই হিসাবে আমি অন্তর্বর্তী সরকারকে বলবো যে পরিষ্কারভাবে আমরা বলছি, ধর্মীয় শিক্ষা ছোটবেলায় আমরা যখন পড়ছিলাম তখন হিন্দুদের শিক্ষক ছিল, আবার মুসলমানদের বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার জন্য শিক্ষক ছিল, আমরা পড়েছি, আমরা দেখেছি। কিন্তু আপনি গানের শিক্ষক নিয়োগ দিবেন, কি শিখান, কি করতে চান? এই টাকা তো আমরা কামাই করে ওখানে পাঠাই, আর সেই টাকা নিয়ে আমাদের বাচ্চাদেরকে বেয়াদব বানাবেন, উচ্ছৃঙ্খল বানাবেন, চরিত্রহীন বানাবেন। এটা কখনোই আমরা সহ্য করব না, এর প্রতিবাদ করতে হবে এবং প্রাথমিক শিক্ষায় আমাদের ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। এটা যদি আপনারা ব্যতিক্রম করেন তাহলে আমাদের বাংলাদেশের জনগণ, ইসলাম প্রেমিক, ধর্মপ্রেমিক সবাইকে প্রাথমিক শিক্ষায় আমাদের ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। এটা যদি আপনারা ব্যতিক্রম করেন তাহলে আমাদের বাংলাদেশের জনগণ, ইসলাম প্রেমিক, ধর্মপ্রেমিক সবাইকে আমরা রাজপথে আনতে বাধ্য হব।
কথা পরিষ্কার। বেশ কিন্তু সুন্দর সাজাবার একটা পরিবেশ তৈরি হয়েছে। আমরা যেন এই সুন্দর পরিবেশকে আমাদের অবহেলায় নষ্ট না হয় এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। সাংবাদিক বন্ধুদেরকে আমি বলবো যে আপনারা যেহেতু এই দেশে বসবাস করেন, এই দেশের সন্তান, আমরা যেন আর ফ্যাসিস্ট এবং চাঁদাবাজ এবং যারা নাকি বিদেশে তাকে বিদেশে পাচার করে লক্ষ লক্ষ মানুষদেরকে মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসার বিলীন করে, এরা যেন আর ক্ষমতায় আসতে না পারে। এইভাবে আপনাদের কলম, এইভাবে আপনাদের দায়িত্ব আপনাদের পালন করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং বিশেষ করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করছি।